কেউ যদি নিতে চায় তো ভেজাল মুক্ত একটা গরু পাচ্ছে, hundred percent ভেজাল মুক্ত দিচ্ছে মাশাআল্লাহ।
ভেজাল মুক্ত, একদম hundred percent হান্ড্রেড পার্সেন্ট ভেজাল মুক্ত। যদি টাকার প্রয়োজন না থাকলে তাহলে আমরা আরও দুই বছর পালার শখ আছিল, টাকার দরকার দেখে মানে অনিচ্ছাকৃতভাবে বিক্রি করতে হবে, এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে ইচ্ছা না থাকলেও বিক্রি করতে হচ্ছে, বিক্রি করতে হচ্ছে।
না থাকলেও বিক্রি করতে হচ্ছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। এ পর্বে থাকছে একটি বিশাল ষাঁড় গরু, আর এই ষাঁড় গরুটি দেখতে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার চন্দনগাতি গ্রামের আমজাদ কাকার গরুর খামারে। আমজাদ কাকা দীর্ঘদিন পালন করেছে একটি ষাঁড় গরু। এটি কীরকম ওয়েটের, কীরকম দরদামে বিক্রি করছেন, সেই সাথে গরু লালন পালন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ Farhad Hossain, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতুহু।
কাকা, ভালো আছেন আপনি?
জি ইনশাল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ, যে বিশাল গরু এখানে রাখছেন, গরুর জন্য তো আমাদের তো দেখা যাবে না, এত বড় গরু করে ফেলছেন ইনশাল্লাহ।
গরু তো মনে করেন যে আমার ছেলে কয়েক বছরের গাভী টাভি পাইতো, তা আমার পরিশ্রম, গোখাদ্যের দাম বেশি, পোষায় না।
আচ্ছা জি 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 আচ্ছা
এর আগে একটা বন ছিল এরকমই, সেটা মারা গেল।
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা
নাইকোর মধ্যে এখন ও শখ করে পালছে, এখন বিক্রি করতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এখন বয়সটা কেমন যাচ্ছে এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁত তো এখন তো বাড়ার বয়স আঙ্কেল।
জি না না কিছুই করবো না, না শান্ত, কিছুই করবো না।
কাছে যাইতে আমি ভয় পাচ্ছি, অনেক বড় একটা গরু, শান্ত তো মনে হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে হ্যাঁ, এবং এই যে চামড়াও অনেক লুজ, অনেক লুজ, এটা অনেক বড় হবে যদি আর দুই বছর পালন করা যায়।
গরু খুব শান্ত, অনেক লুজ, এটা অনেক বড় হবে।
এখন যেহেতু আপনার ওয়েট খালি বাড়বে কিন্তু, তো সেক্ষেত্রে এটা কীরকম ওয়েটের হতে পারে?
জি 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 এটা তো মনে হয় এখনই তো মনে হয়
এখন লাইভ ওয়েট বিশ মনের কাছাকাছি যদি আমরা ধরি এরকম আছে।
আছে, এখন আছে।
মাংস এখন আপনার এগারো মন প্লাস।
হ্যাঁ, এগারো প্লাস শাহিওয়াল।
এটা তো শাহিওয়াল মাশাআল্লাহ,
ওর মাকে বিক্রি করে ফেলাইছে, আমাদের পালেরই।
পালেরই।
জি জি
গরু পালন করতে গেলে আমরা যেটা প্রথমে সমস্যায় ভুগি সেটা হচ্ছে খাদ্য।
খাদ্য।
গরু, ভেড়া, ছাগল আমরা যেটাই পালন করতে চাই, চারটা কিন্তু মৌলিক বিষয় আছে।
জি জি জি
মৌলিক বিষয়ের মধ্যে একটা হচ্ছে আপনার খাদ্য, একটা হচ্ছে বাসস্থান, আর জাত নির্বাচন, আর একটা হলো চিকিৎসা।
জি জি চিকিৎসা।
এই চারটা হচ্ছে গরু পালনের ক্ষেত্রে আমি যদি বলি যে মূল বিষয়। তো সেই ক্ষেত্রে আমরা যদি জানতে চাই কী ধরনের খাবারগুলো খাওয়ালে নাকি?
জি, এটা আমরা মনে করেন যে ওই ফিড জাতীয় কোনো জিনিস আমরা খাওয়াই না।
আচ্ছা
আমরা গম, তারপরে ধানের গুঁড়া, তারপর এই যে ফ্যাসারির কালাই, এটা আমরা নিজেরাই ক্রয় করি, নিজেরাই মেশিনে ভাঙ্গাই, ভাঙ্গা তারপর ওটা মিক্স করে তারপরে খাওয়াই।
জি জি ভাঙাই, আচ্ছা আচ্ছা
তারপরে কাঁচা ঘাস, ঘাস লাগানো আছে, ঘাস আর খ্যার মিশিয়ে ওই ভুসি টুসি দিয়ে খাওয়াই।
জি, ঘাস, খড়, আমি দেখছি তার সাথে কিন্তু চিটা গুড় দিচ্ছেন, খোল,
হ্যাঁ, চিটা, হ্যাঁ, খোল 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 তো থাকবেই, খাওয়াচ্ছি একসাথে।
হ্যাঁ এর সাথে মিক্স করে খাওয়াচ্ছেন। এটা কয় বেলা কীভাবে দিচ্ছেন?
এটা তিন বেলা, সকালে, দুপুরে, রাত্রে।
সকাল দুপুর রাত তিন বেলায় দিচ্ছেন। আমরা যেমন তিন বেলায় খাই, সকাল দুপুর রাত তিন বেলায় দিচ্ছেন।
জি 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 জি, ওদের কোথায়, ওদেরও তাই। জি জি।
অনেকে ফিট খাওয়াচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ।
না, আমরা খাই না।
এই মুহূর্তে বলা যায় যে তাপমাত্রা তিরিশের উপরে কিন্তু তাপমাত্রা যাচ্ছে, তারপরে কিন্তু গরু কিন্তু হাঁপাচ্ছে না।
হ্যাঁ, তিরিশ। না,
যদি ফিট জাতীয় খাবার দেওয়া হতো তাহলে কিন্তু গরু হাঁপায় যেত এবং অনেক দূর থেকে কিন্তু নিয়ে আসা হলো গরুটা, ফেনা উঠতো।
হ্যাঁ, হাবাই তো, হাবাই তো মুখ দেখা না উঠতো। হ্যাঁ, না, ওরা আমরা কিছু খাওয়াই না এখন।
এ ধরনের কোনো সিমটম কিন্তু আমরা দেখছি না। কিন্তু সুস্থ সবল একটা গরু, সুন্দর গরু।
সুস্থ সবল সুন্দর করে।
আমরা যত গরু দেখি তার মধ্যে সবচেয়ে সুন্দর গরু হচ্ছে সায়াল গরু।
জি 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 জি,
অনেক ওয়েট হয় এই গরুগুলো, এই যে গলা কম্বল, আপনার এই যে চামড়াগুলো লুজ, ফিটনেস অনেক সুন্দর, অনেক বড় হবে মাশাআল্লাহ।
এটা আরো অনেক অনেক বড় হবে আর কি। হ্যাঁ,
অনেকে আছে খামার করার জন্য, তারাও নিতে পারে। আবার যদি কেউ কোরবানির জন্য নিতে চায় তারাও সংগ্রহ করতে পারে ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি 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 জি।
হেভি ওয়েটের বিশাল একটি গরু। দামটা কেমন চাচ্ছেন এটার?
দাম ছয় লাখ।
ছয় লাখ।
জি
হ্যাঁ, এটা দরদাম কি সুযোগ থাকবে?
হ্যাঁ, দরদারের তো সুযোগ তো থাকেই, মানুষের কাস্টমার আসলে পারে কথাবার্তা তো বই আলোচনা সাপেক্ষে তো বিক্রি করা হয়।
জি অবশ্যই অবশ্যই। তো দূরের ক্রেতাও অনেক আছে, তারা কিন্তু নিতে চায়।
জি,
অনেকে আবার ব্যস্ততার কারণে আসার সুযোগ হয় না।
সুযোগ পায় না।
যদি আপনার মোবাইলে আপনার ফোন দিয়ে যদি গরুটা দেখতে চায়, দেখানোর কোনো অপশন কি আছে?
হুম,
যেমন আপনার হোয়াটসঅ্যাপ, ইমো এগুলো তো আছে, দেখান যাবে, দেখাতে পারবেন।
হ্যাঁ, আছে আছে আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে। হ্যাঁ, মেসেঞ্জার আছে,
আবার অনেকে আছে যে গরুটা একটু মাইপিয়ে দেখান তো আপনার বডিটা কত আছে, এরকম মাইপেও তো দেখান যাবে, মেপেও দেখান যাবে, যেদিকে হাইট আছে কত, ওয়েট আছে কত, আপনার বডিটা কত আছে, এরকম মেপেও দেখান যাবে।
হ্যাঁ, তাও দেখান যাবে। হ্যাঁ, ইনশাল্লাহ দেখান যাবে। জি জি জি, হ্যাঁ, দেখান দেখান যাবে। হ্যাঁ, জি জি,
পাগুলো অনেক মোটা মোটা, হেভি ওয়েটের যে গরুর যে যতগুলো বৈশিষ্ট্য থাকে সবই আছে এর মধ্যে ইনশাল্লাহ।
আছে ইনশাল্লাহ। মেসেঞ্জার আছে, ইমো আছে, তারপরে হোয়াটসঅ্যাপ আছে, যেটা চাই যে কোনোভাবে চাই দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারবেন এবং দরদামের ফোনেও যদি কেউ করতে চায়, হ্যাঁ দিতে পারবেন।
হ্যাঁ, দশ, হ্যাঁ, কথাবার্তা বলতে পারবো এবং মেপেও দিতে পারবো। জি ইনশাল্লাহ, যে আসলে সবচেয়ে ভালো হয়।
আসলে তো সবচেয়ে ভালো হয়।
জি জি, সমস্যা আছে কিনা।
এখানে এসে সরজমিনে দেখলো যে গরুটা কোনো সমস্যা আছে কিনা, বা কোথায় কোনো খুদ আছে কিনা, বা গরুটা ন্যাংরাচ্ছে কিনা, অসুখ আছে কিনা, দেখে শুনে নিলে সবচেয়ে ভালো।
জি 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 জি,
যেহেতু অনেক টাকার একটা জিনিস। আমার যদি গরুটা হতো আমি আর কিছু পালতাম, কিন্তু যে যেহেতু আপনার ওয়েটের বয়স, কিন্তু অনেকের মধ্যে দ্বিধা থাকতে পারে যে গরুটা হয়তো কোনো সমস্যা আছে কিনা, তো হঠাৎ করে আপনার বিক্রি পরিকল্পনা কেন নিলেন?
বয়স কিন্তু। জি, হঠাৎ করে বিক্রি করবো মানে ওখান থেকে এখন আর টাকার প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
যদি টাকার প্রয়োজন না থাকলে তাহলে আমরা আরও দুই বছর পালার শখ আছিল, টাকার দরকার দেখে মানে অনিচ্ছাকৃতভাবে বিক্রি করতে হবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে ইচ্ছা না থাকলেও বিক্রি করতে হচ্ছে, বিক্রি করতে হচ্ছে।
এই আর কি, না থাকলেও বিক্রি করতে হচ্ছে।
প্রতি বছরই এরকম গরু থাকেই তো আপনার কাছে।
হ্যাঁ, দুই একটা থাকে। জি জি জি, হ্যাঁ, আমরা আমরা গোয়াল বাড়ি, আমরা গোয়াল বাড়ি বলি।
আমরা বলি গোয়াল, একে বলে খামার, কিন্তু আমরা গ্রামের মানুষ, আমরা কিন্তু গোয়ালই বলি, গোয়ালই বলি, গরুর গোয়াল। গোয়ালে গরু না থাকলে কিন্তু কৃষক মানায় না।
না মানা না,
এত সুন্দর একটা গরু সেল করছেন না, আমার কাছেও খারাপ লাগছে যে এত <laughs> মাশাআল্লাহ কিছু করেন।
আমার কাছে, আমাদের কাছে খারাপ লাগছে আর কি। লাগলে তো কিছু করার নাই, উপায় নাই আর কি।
জি জি জি, বড় গরু কিন্তু এটা, এর খাদ্য কিন্তু একটু বেশি লাগে।
জি হ্যাঁ, খাদ্য অনেক বেশি লাগে,
জি, মাসে এইটার পিছনে কত টাকার মতো খরচ হচ্ছে?
দশ হাজারের মতো।
দশ হাজারের মতো।
জি জি
আপনার তো সবকিছু তৈরি করেই খাওয়াচ্ছেন।
জি, ভেজাল মুক্ত, একদম hundred percent, হান্ড্রেড পার্সেন্ট ভেজাল মুক্ত।
কেউ যদি নিতে চায় তো ভেজাল মুক্ত একটা গরু পাচ্ছে, hundred percent ভেজাল মুক্ত।
মাশাআল্লাহ। যারা বিশেষ করে শখ করে গরু পালন করতেছে, অনেকে আছে যারা পারিবারিকভাবে অন্য অন্য কাজের পাশাপাশি চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য বা কৃষি কাজের পাশাপাশি প্রতি বছর দুই একটা গরু পালন, কিন্তু হেভি ওয়েটের গরু সেগুলো, এরকম ধরনের গরু যারা পালন করেন তারা কিন্তু এই গরুটা সংগ্রহ করতে পারেন। এবং বাংলাদেশে অনেক বড় বড় খামারি আছে, একসাথে চারশো পাঁচশো গরু পালন করে থাকে, বিশেষ করে ষাঁড় গরুগুলো। তারা যদি সংগ্রহ করতে চান তারা ওই গরুটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে এসে দেখে শুনে দরদাম করে নেওয়ার সুযোগ থাকছে। কাকা, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি জি
সেই সাথে আপনার এই গরুর খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। সফল থাকবেন।
জি জি আপনাদের, আমাদের পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আমজাদ কাকার গরুর খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।